হ্যালো ফ্রেন্ডস, Jui Roy চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নতুন একটা রেসিপি চলো তোমাদের সাথে শেয়ার করি, পটল দিয়ে রেসিপি। পটলটাকে আমি দেখো ভালো করে কুচিয়ে নেব। সে পাকাও হতে পারে, তোমার কাঁচাও হতে পারে, সেই পটল দিয়েও হবে, পাকা পটল দিয়েও হবে এবং যে একদম তাজা পটল সেটা দিয়েও হবে। পটলগুলোকে আমি ভালো করে কুচিয়ে নেব। কুচিয়ে দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তার সাথে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। যে যেরকম পরিমাণে লঙ্কা খাও সেরকম নিও। তারপরে আমি কড়াটা বসিয়ে দিলাম, তার মধ্যে সর্ষের তেল আর সাদা তেল যে কোনো দুটোই দিতে পারো। তা আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, কারণ সর্ষের তেল দিলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। তার মধ্যে কালো জিরে এবং ফোড়ন দেবে। তা আমার কাছে সেদিনকে কালো জিরে ছিল না, তাই আমি দিতে পারিনি। তো তোমরা এর মধ্যে অতি অবশ্য কালো জিরে দেবে, বেশি টেস্ট হবে। তারপরে পেঁয়াজটাকে কুচিয়ে যে রেখেছিলাম সেই কুচোনোটাকে দিয়ে দিলাম এবং লঙ্কা যে চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। তারপরে আমি এখানে টমেটোগুলো যে কুচিয়েছি সেটাও দিয়ে দিলাম। একে একে পরপর সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। এরপরে যে আমি পটলগুলোকে যে কুচিয়ে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। যখন এই বাদামি বাদামি হয়ে যাবে ভাজাগুলো, তখনই আমি পটলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পটলটা মজে যাচ্ছে। এর মধ্যে পটলটা যখন নাড়াচাড়া করছি তখন তার মধ্যে নুন, হলুদ এবং গুঁড়ো লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেই আন্দাজে লঙ্কা দেবে। তুমি পরপর একে একে সব জিনিস দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগবো যতক্ষণ না পটলটা নরম হয়ে যাচ্ছে। এরম করেও তোমরা ভাজা করেও খেতে পারো, তাই এটা আমি ভাজা করে অন্য একটা ভর্তা মতন করব। তা চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, স্কিপ না করে প্লিজ তোমরা এই ভিডিওটা দেখো এবং অতি অবশ্য বাড়িতে বানিয়েও দেখবে। যারা পটল খায় না তারাও এই পটলের রেসিপি তারাও এই পটলের রেসিপিটা খাবে এবং এটা গরম ভাত বা পরোটার সাথেও খুব ভালো লাগবে।
আমাকে খুব মারে।
অতি অবশ্য বাড়িতে বানিও আর কীরকম লাগলো সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। আর তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মজে যায় কিছুক্ষণের জন্য।
হ্যালো গাইস, আমি জুতায় ছেড়ে বলছো জুতোটা আমাকে খুব অত্যাচার করে।
তোমরা তার না ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে দেখলাম পটলটা কতটা হয়েছে। এটাকে ভালো করে দেখতে পাচ্ছ মজে গেছে। এবারে এটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দেবো, এটাকে পেস্ট বানাবো। তাই চলো এবার আমি এটাকে ভালো করেই দেখে নিলাম যে একদম মজে শুকনো হয়ে গেছে। আর তেলটাও দেখতে পাচ্ছ কতটাই ছেড়েছে। এটা একটু তেলের পরিমাণ একটু সামান্য দিও। যারা তেল খুব কম খাও তারাও এটা কম তেল করে রান্না করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা মানে পটল যে মানুষ খায় না সেও এই পটলের রেসিপি খাবে, তারা বুঝতেই পারবে না যে পটলের ভর্তা। তারপরে এই দেখতে পাচ্ছ মিক্সির মধ্যে দিয়ে দিলাম। তার মিক্সির মধ্যে দুবার ঘুরিয়েছি, তার মধ্যে দেখতে পাচ্ছ মিক্সির মধ্যে দেখো পটলটা একদম পেস্ট হয়ে গেছে। এবারে আমি যে কড়াটার মধ্যে পটলটাকে ভেজেছিলাম সেই কড়ার মধ্যেই পটলটাকে আবার আমি ভালো করে নাড়াচাড়া করতে দিয়ে দিলাম, কারণ এটা একটু রস রস ভাব রয়েছে, এই রসটাকে শুকনো করার জন্যই দিয়ে দিলাম। রস রস অবস্থায় কিন্তু খেতে ভালো লাগবে না, তাই জন্যই এটাকে শুকনো করতে হবে। সেই জন্য ভালো করে এটাকে শুকনো করব। মিক্সিতে যখন দেবে কোনো জল বা কিছু ব্যবহার করবে না, ও যেরকম ভাজা ছিল সেরকমই দিয়ে ওটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবে। তারপরে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। দেখো দেখতেই পাচ্ছ কড়া থেকে আস্তে আস্তে কিন্তু জিনিসটা লেগে যাচ্ছে এবং দেখো ভালো করে নাড়াচাড়ার ফলে কিন্তু উঠেও যাচ্ছে। সেজন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা যতটা শুকনো হবে ততটা কিন্তু কড়ার মধ্যে আটকানোর ভাব হবে। এবারে আমি দেখো শেষে পুরোপুরি রেডি হয়ে গেল। এটা গরম ভাত পরোটার সঙ্গে খেতে অতি অবশ্য ভালো লাগবে। তা আমি এটা পরিবেশনের জন্য দুটো লঙ্কা দিচ্ছি, তোমরা ওপর দিয়ে ধনে পাতাও দিতে পারো, তো আমি ধনে পাতাটা দিইনি। কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে নিও।